ইফতারিতে মাত্র দশ মিনিটে এভাবে মচমচে tomato ভেজে নিতে পারেন। এমন টমেটোর বিকল্প কিন্তু আর কিছুই হতে পারে না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. রেসিপিটি শুরু করতে প্রথমে আমি এখানে দুটি tomato নিয়েছি। টমেটোগুলোকে আমি কেটে নিব। এটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু খুব পাতলা করে কেটে নেওয়া যাবে না, এরকম সাইজের কেটে নিতে হবে। এখন আমি যেটা করব, টমেটোর মধ্যে আমি লবণ দিয়ে টমেটোগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে টমেটোগুলোকে এক সাইডে রেখে একটি বাটিতে আমি দুই চামচ বেসন নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটার ঘনত্ব একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো বেসনের সাথে ভালোভাবে মাখিয়ে এগুলো তেলে আমি ভেজে নেব। চুলায় একটি কড়াই দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবেই দুই পাশ ভালো মতো ভেজে নিয়ে এগুলোর তেল ছাড়িয়ে আমি নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেছে আমার দশ মিনিটে খুব দ্রুত মচমচে টমেটোর চপ। একটু কেটে ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইফতারিতে যদি বিকল্প কোনো কিছু খেতে চান তাহলে টমেটোকে এভাবে বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু হয়। আর ইফতারিতে চাইলে খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই এটা তৈরি করা সম্ভব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বরাবর মতো একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।